যতই মনে মনে বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনারা আমার কিন্তু নেই যত না কেন আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা প্রিয় শাখাবৃন্দ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণের সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাফিত্বেশ করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং দেশনেত্রী খালেদা দিয়া সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তমান সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সেই আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে দিলাম দিলাম বলছেন যে নয় এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে যাবেন আপনাকে জবাব দিতে হবে না এই বলে সে যদি বলে যে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি এই অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না সহকর্মী বিন্দু আমাদের সামনে উদাহরণ আছে একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে পালিয়ে যেতে বাধ্য করে। মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটাতে দলীয় থাকবেন এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জল জল করছে সেই উদাহরণ কাজেই শেষে কিন্তু সেই জনগণ। শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজেই সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটর সাইকেল আলাদা কিছু কামের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার